আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders এ। আর আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু স্মার্ট বিন দেখাবো, যেখানে প্যাডেল বিন থাকবে এসএস এর, তারপরে হচ্ছে গিয়ে প্যাডেল বিন থাকবে ফাইবার প্লাস্টিকের, আবার টোকা বিন থাকবে।
ফাইবার প্লাস্টিক।
সে এই ধরনের স্মার্ট বা গুড লুকিং বিন, এগুলাকে ডাস্ট বিন বলতে চাই না, আমি বলবো শুধু বিন। সেই বিনগুলোর ব্যাপারে তো জানবেন, সাথে আরও কিছু স্মার্ট টুলস থাকবে। সো এটা যেমন একটা কমোড ব্রাশ, এত স্টাইলিশ, তারপরে এটা হচ্ছে স্পুন হোল্ডার, এখানে আছে কিছু স্টোরেজ কন্টেনার এবং থাকবে আমাদের মুভিং স্টোরেজ কন্টেনার। তো এগুলোর দাম দস্তুর আমরা বিপ্লব ভাইয়ের কাছ থেকে শুনবো। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Sunan Traders, দোকান নাম্বার একাশি, New Super Market, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দো নাম্বার গলি। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে দেখতে এত সুন্দর, এগুলো যে বিন, মানে এই ডাস্টবিন বলতেই খারাপ লাগে তাই না, ডাস্টবিন।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এই ওয়ান স্টার ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে আসছে এবং প্রোডাক্টগুলো যেমন ক্লাসি, গুড লুকিং, তেমন আমি বলবো প্রাইস ওয়াইজ প্রোডাক্টগুলো ওয়ার্থ it লাগে।
জি রাইট,
তো ভাই ওয়ান স্টারের সর্বপ্রথম আমি একটা প্রোডাক্ট দিয়ে স্টার্ট করতে চাই, এটা হচ্ছে স্পুন হোল্ডার।
জি,
কিউট এই স্পুন হোল্ডারটার দাম কত?
নিচে কিন্তু ট্রে এর মধ্যে একটা সিস্টেম করা আছে, ঠিক আছে?
হ্যাঁ জি, এটার দাম
এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি,
আর এই যে আপনার এটাও তো সম্ভবত প্যাডেল টাইপের কিছু ছিল নাকি?
না না প্যাডেল টাইপের না, একটু আমি দেখাই দেই।
ও না, আচ্ছা বুঝতে পারছি, ভাইয়া বলেছে এটা এভাবে উঠালেই উঠে যাবে, আবার এভাবে ভেতরে দিলে এটা নেমে যাবে, এই অংশটা হাত দিয়ে ধরতে হবে না।
হ্যাঁ, অটোমেটিকলি নেমে যাবে, ধরতে হবে না। জি,
ওকে, সো এটার দাম কত?
এটা থাকবে হলো হাজার পঞ্চাশ টাকা আপু।
হাজার পঞ্চাশ।
আসলে আপু আজকের এই প্রোডাক্টগুলো দেখানোর উদ্দেশ্য হলো আমার, এর আগেও আমি প্লাস্টিকের বিনের অনেক মানে কালেকশন দেখিয়েছিলাম, কিন্তু আমার অনেক কাস্টমার আছে বা এর চাইতে বেটার দেন চাই, একটু স্টাইলিশ, একটু দেখতে সুন্দর, যাতে আপনার বেডরুমে, আপনার লিভিং রুমে বা ড্রয়িং রুমে, হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আপনি সেটা ময়লা পানি সহ বিন হোক, ময়লা হোক, কিংবা আপনার ছোট ছোট ড্রাই শুকনা পেপার বিন হোক, হ্যাঁ এগুলো রাখার জন্য।
এরপরে অনেক কালেকশন দেখিয়েছেন। হুম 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 ড্রয়িং রুমে, মানে মানুষের আনাগোনা যে জায়গা ওই জায়গাতেও রাখবো, জিনিসটা স্মার্ট হবে, সুন্দর হবে। ড্রাই ইয়া হোক, হ্যাঁ পেপার বিন হোক, হ্যাঁ আচ্ছা,
তো আজকে যেগুলো আনছি মোটামুটি সবই ইউনিক প্রোডাক্ট এবং আনকমন, এবং সবগুলোই বিদেশি প্রোডাক্ট।
হ্যাঁ ইয়েস,
আর বিদেশি বলতে তো চায় না, বুঝতে পারতেছেন, মানে বাংলাদেশি কোনো জিনিস এখানে নাই, সব বিদেশি প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ নেই, ওকে ডান।
জি,
সো এই ব্র্যান্ডের আমরা প্রথমেই পুচকুটা দিয়ে স্টার্ট, তিন লিটার, ওকে,
এই আমি ছোটটা মাত্র তিন লিটার সাইজ যেটা, সেটা দিয়ে আমি শুরু করতে চাই। এর প্রত্যেকটা কিন্তু আপু একটু বলে দেয় হাইড্রোলিক, হাইড্রোলিক মানে কোনো শব্দ হবে না, যেটাকে সাউন্ডলেস বলি আমরা সাধারণত, ঠিক আছে?
আলাদা এরকমই আছে, হ্যাঁ হাইড্রোলিক, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আর এই যে কন্টেনারটা দেখতেছেন, এটার মাপ হলো আপনি থ্রি লিটার, মানে তিন লিটার সাইজ।
ওকে, আচ্ছা, সো এটা গেল সবচেয়ে পুচকুটা।
হ্যাঁ, সবচেয়ে পুষ্কটা, এটা সব ছোট সাইজ। এই যে ভিতরে ঢুকাই দিলেন,
সো এই ছোট সাইজটার প্রাইস কেমন?
এই যে আপু দেখা যাচ্ছে আপু, এই যে আপনি যখন পা দিয়ে প্যাডেল করবেন এই উঠে যাবে, এবার সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, দেখছেন?
হুম, দেখা যাচ্ছে। এটার প্রাইস কত? হ্যাঁ, উঠে যাবে। ওকে, এটার দাম তিন লিটার,
এটা দুইটা শেপ হবে আপু, একটা হবে স্কোয়ার শেপ, এক একটা হবে রাউন্ড শেপ।
একটা হবে রাউন্ড শেপ।
এই যে এটা, ঠিক আছে?
ইয়েস, সো তিন লিটার দাম
তিন লিটার এটার দাম আপু বিভিন্ন পেজ আমি দামটা দেখছি, আমি ওটা বলতে চাই না।
জি
আমাদের প্রাইস থাকবে একদম অনলি মাত্র দুই হাজার টাকা, তিন লিটার সাইজ।
ওকে, দুই হাজার টাকা তিন লিটার।
এটা আপনি হ্যাঁ জি রাউন্ডটা একটু দেখাই দেন প্লিজ।
সেটা রাউন্ড নিলেও এই দাম, আর স্কোয়ার নিলেও এই দাম। এই যে আবার কালার হবে দুইটা, রাউন্ডের কালার দুইটা,
হ্যাঁ কালার হবে দুইটা, তবে হ্যাঁ স্কোয়ার যেটা, স্কোয়ার যেটা সেটা একটাই কালার হবে, আর রাউন্ড যেটা সেটা দুইটা কালার হবে, ঠিক আছে?
একটাই কালার। ওকে, দুইটা কালার। আচ্ছা, এটা কি তিন লিটার?
এটা হচ্ছে তিন লিটার রাউন্ড শেপ, একটু আমি দেখাই দিই আপু।
এটার দাম দেখান,
এই যে এই হচ্ছে পাত্রটা, এটা হচ্ছে তিন লিটার সাইজ, ঠিক আছে? এই হয়ে গেল, ছেড়ে দিলেন, রাউন্ড তিন লিটার, রাউন্ড তিন লিটার।
রাউন্ড তিন লিটার দাম
আর এটার প্রাইস সেম থাকবে আপু দুই হাজার টাকা মাত্র।
আবার বলেন দুই হাজার।
এবারে আপু হ্যাঁ একটু পার্থক্য আছে, হ্যাঁ সাইজ একই থাকবে, হ্যাঁ শুধু দামে একটু পার্থক্য থাকবে।
এই কালারটা বলছিলেন দামে একটু পার্থক্য থাকবে, আমি দেখাচ্ছি এটা। হুম হুম
এটার দাম থাকবে আপু বাইশশো টাকা প্রাইস, দুইশো টাকা বেশি, জি।
বাইশশো, দুইশো টাকা ডিফারেন্স। ওকে ডান। সো এই তো গেল তিন লিটার সাইজ।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার তিন লিটার সাইজ, এটা হলো আপনার পাঁচ লিটার সাইজ, পাঁচ লিটার সাইজ।
এরপরে এই সাইজটা কত? এটা হচ্ছে পাঁচ লিটার সাইজ। পাঁচ লিটার সাইজের দাম কেমন থাকবে?
পাঁচ লিটারের দাম থাকবে হলো পঁচিশশো টাকা। এই যে স্কোয়ার শেপের মধ্যে দুইটা সাইজ হবে, একটু দেখাই দেন।
পঁচিশশো টাকা। হুম, তিন লিটার, পাঁচ লিটার,
এটা তিন লিটার সাইজ, পাঁচ লিটার দুই হাজার পঁচিশশো, ঠিক আছে, পঁচিশশো পঁচিশশো টাকা।
ঠিক আছে, দুই হাজার, তিন লিটার, পাঁচ লিটার, পঁচিশশো। আচ্ছা, এরপরে রাউন্ডের মধ্যে আর কি কি সাইজ পাবো?
রাউন্ডের মধ্যে এটা হলো পাঁচ লিটার, জি।
তিন লিটার তো গেল, তিন লিটার পরে পাঁচ লিটার। পাঁচ লিটার এস এস কালারটা কত?
পাঁচ লিটার যদি এসএস কালার নেন, এসএস কালারের প্রাইস থাকবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর
আর যদি গোল্ডেনটা নেন আপু, গোল্ডেনটা প্রাইস থাকবে হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো টাকা ডিফারেন্স থাকবে, ঠিক আছে?
আঠাইশশো পঞ্চাশ। ওকে ডান। এরপরে আসবো রাউন্ডের মধ্যে আরো বড় সাইজ, আট লিটার গোল্ডেনটার দাম,
হ্যাঁ, এটা হলো আট লিটার সাইজ, আট লিটার গোল্ডেনের দাম থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা।
আর আট লিটার এসএসটার এসএস কালারের দাম
এসএস কালারের দাম থাকবে হলো বত্রিশশো টাকা। এই যে অনেক সুন্দর কিন্তু আপু, আপনার ঘরটাকে খুবই সুন্দর করবে আপু।
বত্রিশশো টাকা। জি, খুবই ক্লাসি একটা প্রোডাক্ট,
শুধু বাসা না, আপনি স্কুল হতে পারে, কলেজ হতে পারে, অফিস হতে পারে, হসপিটাল হতে পারে, ঠিক আছে, সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর লাগবে।
অফিস হতে পারে, হুম, যে কোনো জায়গায়। আচ্ছা, এরপরে কিউট যেটা হচ্ছে গিয়ে আপনার প্যাডেল বিন, তবে এটা হচ্ছে ফাইবারের।
ফাইবার, এটাও কিন্তু প্যাডেল বিন। অনেকে ভাবে যে আসলে এটাই হবে না হয়তো, এই যে এই ঠিক আছে, এটাও কিন্তু প্যাডেল বিন, এই ঠিক আছে।
হুম হুম জি,
এটা এটা হলো আপনার সেভেন লিটার, সাত লিটার, এটা দুইটা সাইজ করে, সাত লিটার সেভেন লিটারের দাম থাকবে হলো আপনার মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, সেভেন লিটারের দাম বলেন। ওকে, কালার হবে দুইটা, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে কফি কালার।
আর এটার মধ্যে কালার হবে দুইটা, আর একটা হচ্ছে কফি কালার, এই যে Coffee colour.
আবার বড় সাইজেও কালার দুইটা হবে।
হ্যাঁ, বড় সাইজেও কালার দুইটা হবে।
এই বড় সাইজের দাম বলেন, মানে বড় সাইজে কত লিটার বলেন?
বল বড় সাইজটা হলো পনেরো লিটার, মানে সেভেন লিটার পনেরো লিটার।
পনেরো লিটার দাম। হুম, পনেরো লিটার দাম
এটার দাম থাকবে হলো আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হচ্ছে পনেরো লিটার।
হ্যাঁ, এটাও কিন্তু হাইড্রোলিক, আপনি প্রেস করবেন, এই যে দেখেন, দেখছেন, এটাও কিন্তু হাইড্রোলিক।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
ছোটটাও পনেরোশো টাকা, দুই হাজার টাকা, সেভেন লিটার ফিফটিন লিটার, ঠিক আছে?
ছোটটা পনেরোশো, দুই হাজার, ঠিক আছে, কালার দুইটা।
জি, কালার দুইটা।
আচ্ছা, এরপরে আসবো টোকাবিন। টোকাবিন এই মডেলটা আগে আসি ভাইয়া,
জি, এটা তিনটা সাইজ হবে আপু।
তিনটা সাইজের আগে দাম জানবো।
জি, একদম ছোট যেটা সাইজ, একদম ছোটটা দাম থাকবে হলো ছয়শো টাকা।
হ্যাঁ, এইটা না এটা একই সাইজ।
জি, একদম ছোটটা, হ্যাঁ ছয়শো টাকা।
আচ্ছা, দাম হচ্ছে ছয়শো। ওকে, আর তারপরে মাঝারি
এরপর একটা মিডিয়াম যেটা, সেটা থাকবে হলো সাতশো টাকা।
অ্যান্ড সবচেয়ে বড়,
সবচেয়ে বড়টা যেটা, এটা থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা।
আর এই যেটা মানে স্লিম।
স্লিম যেটা, এটা এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ওকে, ডান। এখন সবচেয়ে কিউট প্রোডাক্ট, অ্যাক্রিলিক ফাইবার বডিতে এবং উপরে আর বটমে হচ্ছে কাঠ। খুব সুন্দর একটা স্টোরেজ ডাব্বা বা জার বা কৌটা বা বয়ম, যে যা বলেন, যেটার পাশে আবার একটা স্পুন দেওয়া পাচ্ছেন, একদমই এয়ারটাইট। এটার মধ্যে আপনারা লিকুইড রাখেন, পাউডার রাখেন, আর গোটা জিনিস রাখেন, যে যা রাখেন, মানে বিস্কিট, চানাচুরি রাখেন, অথবা বাচ্চাদের গুঁড়ো দুধ, মধু, যে কোনো কিছু সুন্দর মতো ইয়া হবে।
হুম, এটা তিনটা সাইজ হবে আপু।
সো তিনটা সাইজ, আমরা সাইজ ওয়াইজ দামগুলো বলবো, একটু বলবেন।
এই জি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ সবচেয়ে ছোট হচ্ছে এক লিটার আপু, মাঝারিটা দেড় লিটার, সবচেয়ে বড় হলো দুই লিটার।
সবচেয়ে ছোটটা, মাঝারিটা দাম দুই লিটার। আচ্ছা, এক লিটার দাম,
এক লিটার যেটা, সেটা দাম থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দেড় লিটার,
দেড় লিটার থাকবে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই লিটার,
আর সবচেয়ে বড়টা দুই লিটার দাম থাকবে দুই হাজার টাকা। এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট আপু, দেখছেন, এবং এয়ারটাইট কিন্তু।
ইয়েস,
আপনি বাচ্চাদের যদি গুঁড়ো দুধও রাখেন, এটার মধ্যে খাবার কখনো আর নষ্ট হবে না, নরম হবে না, যেটাকে আমরা বলি, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, ওকে।
এবং দেখতেও খুব সুন্দর আপু, ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, সো বিপ্লব ভাই, এই প্রোডাক্টের পাশাপাশি আরও একটা ইউনিক প্রোডাক্ট রেখেছেন, এটাও একটু দেখাই দিই অডিয়েন্সদের।
জি জি,
এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো সেভেন লিটার আপু। বক্সটা যদি দেখাতে চান, এই যে এটা সেভেন লিটার।
আচ্ছা, সেভেন লিটার, ছয়টা কম্পার্টমেন্টে সেভেন লিটার পরিমাণ লিকুইড রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি,
কেজিতে গেলে ওইটা হয়তো ছয় কেজি রাখা যাবে।
ছয় কেজি বা সাড়ে পাঁচ কেজি এরকম হবে।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কেমন থাকবে সেভেন লিটার?
এটা সবাই জানে আপু, তারপর একটা প্রেস করে আপনি দেখাতে পারেন চাইলে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, বলে দেন একটু,
আপনি সব বরাবর নিয়ে জাস্ট প্রেস করবেন, ওই যে পড়তেছে, দেখছেন?
আপনি দামটা বলে দেন ভাইয়া।
এটা দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে?
ওকে ডান, সাতাইশশো টাকায় পাবে এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কালার দুইটা হবে, কালার দুইটা হবে, আমি বলে দিই, একটা অলিভ কালার থাকবে, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার থাকবে।
এর চেয়ে বড় একটা, হ্যাঁ, এটার একটা বড় সাইজ হয় যেটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা কত?
একটা বড় সাইজ আছে, চোদ্দ লিটার সাইজ, মানে এটারই একটু বড় সাইজ, ওইটাও আমার কাছে আছে, ওটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা বড়টা।
ঠিক আছে। আচ্ছা, ঝটপট কিছু জিনিসে একটু দাম জানবো, যেমন এই ছোট ফ্রুট বাস্কেটটার দাম কত?
জি, একদম ছোটটা যেটা দেখতেছেন, এটা দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাঝারিটা,
মাঝারিটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সবচেয়ে বড়টা থাকবে হাজার পঞ্চাশ টাকা।
আর এই যে বিগ সাইজটা হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনি অল্টারনেট করে কালার পাবেন আপু, দুইটা করে কালার পাবেন।
আর ইয়েস, দুইটারই দুইটা কালার হবে। আচ্ছা, এই বিনটা কত?
এই বিনটা থাকবে হলো আপনার সাড়ে তিনশো টাকা, আর বড়টা থাকবে হলো সাড়ে সাত সাড়ে চারশো টাকা।
আর এই বড়টা? প্রোক্লিনের এই যে mop, mop bucket কত দাম?
Mop bucket, হ্যাঁ এটা হলো আঠারো লিটার সাইজ আপু। হ্যাঁ আঠারো লিটার সাইজ, এটা প্রাইস থাকবে হলো পঁচিশশো টাকা, চারটা চাকা।
আঠেরো লিটার, পঁচিশশো টাকা, চারটা চাকা। আর যেটা আট চাকা বিএমডাব্লিউ বলেন আপনারা, এটা কত?
আট চাকা এটা হলো বিএমডাব্লিউ আপু, ঠিক আছে, এটা হলো বিশ লিটার সাইজ, এটা প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
হ্যাঁ, বিশ লিটার, বিশ লিটার সাইজ, আঠাইশশো টাকা।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে দুটো করে সুতা পাবেন, একটা করে কাঠি পাবেন, সেগুলো কম্পালসারি পেয়ে যাবেন।
হ্যাঁ জি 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 আপু,
এখন বলেন আমরা কিভাবে অনলাইনে এই প্রোডাক্টগুলো অর্ডার করব?
এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন। আর এই ভিডিওটা মূলত আমার একটা রিকোয়েস্টের ভিডিও, যারা যারা আমাকে বলছিলেন এই ধরনের বিন আনার কথা, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে অর্ডার করতে পারবেন।
হুম, জি,
তবে স্টক খুব সীমিত, খুব বেশি প্রোডাক্ট না, এক এক সাইজের মাত্র বারো পিস করে আসছে আপু, ঠিক আছে?
হ্যাঁ, তার মানে খুবই শর্ট স্টক।
হ্যাঁ খুবই শর্ট, মানে এই বিনগুলা সচরাচর আপনি বাংলাদেশে পাবেন না আপু, ঠিক আছে?
হুম, এত অহরহ না।
একবার আসে তারপরে হ্যাঁ মানে একবার যদি আসে না আপনি ছয় মাসে নয় মাসে এটা আর খুঁজে পাবেন না, এটা এরকম একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি,
আর ভাই হ্যাঁ ঢাকার বাইরে যদি হয়ে থাকেন আমাদের জাস্ট অল্প কিছু টাকা বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে শুনে ওনাদের কাছে দিয়ে দেবেন আপনি।
সো আমরা কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া? ওকে, আর এই যে নাম্বার দুটো আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা পয়সা বিকাশ করবেন বা প্রোডাক্ট অর্ডার করবেন।
জি।
দেখাবে Sunan Traders আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।